বিএনপি কিন্তু শুরুর দিকে মির্জা ফখরুল কিন্তু Awami League নিষিদ্ধের ব্যাপারেও কোনো কথা বলেন না। তাদের একটা স্ট্যান্ড ছিল। সেই জন্যই ওই যে ভাই বললেন যে শুরুর দিকে যে কনফিডেন্সটা ছিল, ভালোবাসাটা ছিল বা অ্যাকসেপ্ট করার ধরেই নিয়েছিলাম বিএনপি হয়তো আসবে। সেটা আমার ভালো লাগুক বা না লাগুক কিছু যায় আসে না। তাহলে এনসিপি কেন বলছে? প্রথম কথা হচ্ছে এনসিপি, জামাত এবং প্রফেসর ইউনূস এরা সবাই একই বৃন্ত আরকি। একটা, হ্যাঁ? ডিফারেন্ট, ডিফারেন্ট ফুল, ডিফারেন্ট, ডিফারেন্ট নেম, বাট তারা একটাই। একটাই জিনিস, একটাই বডি।
হুম।
একজন যা বলে তার উল্টাটা আরেকজন বলে। আমি আপনাকে আপনার সাথে অনেক আগে বলেছিলাম যে জামাত একবার ঐকমত কমিশনে যায় নাই। আমি বলেছিলাম কালকেই চলে যাবে। এগুলা তারা একটু গিমিক তৈরি করে, হ্যাঁ? পলিটিক্যালি ভাষায় আমরা যেটা বলি স্টানবাজি, এটা স্টানবাজি করে। আর ইউনূস সাহেব হচ্ছে এমনই ধুরন্ধর একজন মানুষ, বয়স অনেক হয়েছে, অভিজ্ঞতা অনেক হয়েছে। আপনি দেখবেন শিক্ষিত মানুষের শয়তানির লেভেল একটা অশিক্ষিত একটা কৃষক কিন্তু ওই লেভেলে যাইতে পারবে না। ওই লেভেলের ধুরন্ধরগিরি করতে পারবে না, যেটা ইউনূস সাহেব পারে। ইউনূস সাহেবই বলাই দিতেছে এনসিপি কে তোমরা যে রাস্তার মধ্যে নামো। আর এনসিপি তো মজা পেয়ে গেছে, মোয়া আর কি, মোয়া চেনেন? মুড়ি দিয়ে বানায়, ওই ছেলের হাতের মোয়া, ছেলেকে ধরায় দিল মোয়াটা খাও। তো কখনো বলবে সে তার জামাত পছন্দ না, বন্ধ করে দাও, কখনো বলবে ১৪ দল বন্ধ করে দাও। তো মোয়া নিয়ে তারা খাচ্ছে আর কি, তারা বলতেছে, কারণ জানে যে তারা বললেই হয়ে যাচ্ছে। তো দিনে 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 বাড়িয়াছে দেনা, মানে কি বলে না, <chuckles> শুধিতে হইবে ঋণ, হ্যাঁ, ঋণ।
শুধিতে হইবে ঋণ।
তো এখন কিন্তু আস্তে আস্তে তাদের মোয়ার বড় সাইজের মোয়াটা আস্তে আস্তে ছোট হয়ে শ্রিঙ্ক হয়ে আসতেছে, খাইতে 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 ছোট হয়ে যেতেছে, অল্প ছোট্ট কিছু মোয়া বাকি আছে। তো এই ছোট মোয়ার এই এখন বলতেছে জামাতকে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। তারপরে আরো অনেক কিছু বলবে সামনে, হ্যাঁ? তো নিষিদ্ধ করতে হবে বললেই তো নিষিদ্ধ করা তো সহজ না, হ্যাঁ? এক আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেই প্রফেসর ইউনূস একটা খুব লেজে গোবরে অবস্থা করছে, এবং যে করেছে ইউনূসের, যখন নাকি দেখবেন মানুষ একটা ভুল করে, সেটাকে কভার করতে গিয়ে আরো ৫০টা ভুল করে। সে অবস্থায় এখন ইন্টারিম চলছে আর কি, বুঝছেন? ইন্টারিমের এই পাবলিককে নিয়ে যখন আপনি খেলবেন, এবং বাংলাদেশের পাবলিকের এই যে ভাই শুরুতেই বলছে একটা অদ্ভুত আমাদের ইয়া, এবং বাংলাদেশের মানুষ কিন্তু ইনোসেন্ট, আবার এট the same time তারা যখন নিজেদের অধিকার নিয়ে এবং দেখে যে না দেয়ালে পিঠ ঠেকে গেছে, কতটা বিধ্বংসী হতে পারে, সেটা বারবার আপনি যদি পিছনের আন্দোলন সংগ্রাম, স্বাধীনতা সবকিছু দেখেন, সেটাতে আপনি বুঝতে পারবেন। এরশাদ ৯০ কি করে নাই ক্ষমতায় থেকে যাওয়ার জন্য, পারছে? পারে নাই। কারণ বিধ্বংসী কতগুলা মানুষ, ছাত্র নেতা দাঁড়িয়ে গেছিল, জনতা, যারা নাকি একটা পিওর একটা উদ্দেশ্য নিয়ে নামছিল। কিন্তু ২০২৪ এ যে প্রহসন সেটার ব্যতিক্রম। কারণ তারা মেটিকুলাসলি ডিজাইন করে নেমেছিল। মেটিকুলাসলি ডিজাইন করে আপনি ষড়যন্ত্র করতে পারবেন, কিন্তু অর্গানিক কিছু তো হবে না। হ্যাঁ? কিন্তু আপনি যেটা বললেন যে এনসিপি চাচ্ছে নির্বাচন, জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে যাক, এনসিপি চাবে যত ১৪ দল নিষিদ্ধ হয়ে যাক, এনসিপি মাহমুদুর রহমান মান্না বা মান্না ভাই বা বাংলাদেশ জাসদ নামক যারা ওনাদের সঙ্গে ছিলেন তাদের সবাইকে বাদ দিবে, ছাত্র ইউনিয়নের ছেলেপেলেদের কখনো মাইর দিবে আবার কখনো সাথে আনবে। বাট দিন শেষে আর্মি বা পুলিশের পাহারা ছাড়া এনসিপির ছেলেপেলেরা কিন্তু বাথরুমে যাওয়ার সময় আমি শুনছি, আমি দেখি নাই যে বাথরুমের দরজার বাইরে নাকি পুলিশ পাহারা থাকে, ওরা এতই ভীত। হ্যাঁ? তো যখন নাকি নির্বাচনের সত্যি সত্যি এবং প্রফেসর ইউনূসকে নির্বাচন দিতে হবে, আসলে ইনক্লুসিভ নির্বাচনই দিতে হবে। বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হবে, হতেই হবে। আর যদি ইনক্লুসিভ নির্বাচন না হয়, সেই নির্বাচনটা মঞ্জু ভাইয়ের কথার সাথে আমি সহমত, টিকবে না। সেই নির্বাচিত সরকার টিকবে না। সুতরাং হ্যাঁ,
১৫ ফেব্রুয়ারি, ১৫ ফেব্রুয়ারির অবস্থা হবে।
হ্যাঁ, ভয়াবহ অবস্থা হবে। এবং প্রফেসর ইউনূস শুরুতে বলছেন আমরা তো যুদ্ধের মধ্যে আছি, যুদ্ধে তো যুদ্ধ অবস্থায় তো নির্বাচন হয় না। উনি তো খুব যুদ্ধ যুদ্ধ খেলতে চাইছেন, ওনার জন্য বোধহয় অপেক্ষা করছে চরম পরিণতি। এই যে অনেকে বলে safe exit, safe exit, you have to face the consequences what you did to the country. আপনি যা দেশের জন্য, যে দেশটাকে যেখানে নিয়ে গেছেন, আপনার কাছে বাংলাদেশ যেই দেশটা আপনি হাতে পেয়েছিলেন, আমাদের জিডিপি, আমাদের অর্থনীতি, আমাদের নারী উন্নয়ন, আমাদের ক্ষমতায়ন, আমাদের বিশ্ব মানচিত্রে আমাদের বাংলাদেশের যে প্রতিচ্ছবি, সেই জায়গা থেকে যে আপনি এক বছরে বাংলাদেশকে কোথায় নিয়ে আসছেন, সেই কনসিকোয়েন্সেসটা আপনাকে ভোগ করতে হবে না? আপনি নির্বাচন দিবেন, আপনি ইনক্লুসিভ নির্বাচন দিবেন, সেই নির্বাচনে সবাইকে আসতে হবে এবং সেটা করতে যদি আপনি ব্যর্থ হন, সেটার ফলও আপনাকে ভোগ করতে হবে। এবং এনসিপি বলেন, জামাত বলেন, এদেরকে কেউ দেখবে না। প্রফেসর ইউনূসকে দেখবে এবং জামাতে ইসলাম নিজে যে জানে সে তারা কতটুকুন পানির মধ্যে দাঁড়িয়ে আছে, তারা এইবার বাংলাদেশের মানুষ সেই পানিটা ভালো করে বুঝায় দিবে যে তোমরা এখানে এই পানিটার মধ্যে আছো।
তাইলে না, তাইলে আজকের যে মিটিং হইলো তিন দলের সঙ্গে উনি যে বিপদে পড়লেই ডাকেন, এই মিটিং একদম মানে নিরর্থক মিটিং।
বললাম আপনাকে বিপুল ভাই। হ্যাঁ। Of course. আপনার কি মনে হয় এটা অর্থক মিটিং হইছে? আপনি কি মনে হয়? সঞ্চালক হিসেবে আপনি তো অবজার্ভ করেন।
আমি তো মনে করতে পারতেছি না।
হ্যাঁ?
এই তো মনে করতে পারতেছি না। আপনারা মনে করলে ওটাই আমি শুনব।
উনারা বের হয়ে কোনো কনক্রিট কোনো কথা বলছেন? হ্যাঁ, বিএনপি বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
ফেব্রুয়ারিতে নির্বাচন হবেই।
হ্যাঁ, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে 50% কত পার্সেন্ট লোক বলছে ভোট কাকে ভোট দিবে সেটা তারা বলবে না। কত পার্সেন্ট লোক বলছে তারা ভোটই দিবে না। আর মুক্তিযুদ্ধের পক্ষের লোকরা তো
দিবেই।
ভোট দিবেই না। ব্যালট পেপারের নাম মার্কাই থাকবে না। তো সেই নির্বাচন ফেব্রুয়ারিতে কোন নির্বাচন চায়? ওই ১৪ ফেব্রুয়ারি নির্বাচন চায় বিএনপি?
১৫ ফেব্রুয়ারি।
মানে এই প্রশ্নগুলোও তো আসবে বিপুল ভাই।
১৫ ফেব্রুয়ারি। হুম।
কংক্রিট কথা তো পুরোটা বলতে হবে। অথবা আপনারা বন্ধ ঘরের ভিতরে প্রফেসর ইউনূস স্যার যে কথাটা বলছেন বাকিটা পুরোটা এসে আপনি দর্শকের পাবলিকের সামনে বলছেন না।
হ্যাঁ।
ইউনূস সাহেব তো কেটে পড়তে চায়, ইউনূস সাহেব ক্ষমতায়ও থাকতে চায়, যদি এরকম হতো যে ক্ষমতায় থাকতে পারতো। কিন্তু আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্র কখনো যে ডেড হর্স বলল না, মরা ঘোড়ায় ওরা বুলি লাগায় না।
হুম।
ওরা বুলি লাগায় যে ঘোড়াটা সবচেয়ে রেসের মধ্যে সবচেয়ে বেশি তাগড়া, সেই ঘোড়াতে বুলি লাগায়। আমাদের দেশের মতো আবেগী মানুষরা, আচ্ছা মরা ধাবড়া চলতে পারে না, এদেরকে বুলি লাগায় চলি, আহারে বুড়া মানুষটা, ব্যাপারটা এরকম। ইউনূস সাহেব কেটেও পড়তে চায়, আবার ইউনূস সাহেব হয়তো, আমার ধারণা, আমি তো মানে ওনাকে দেখে যতটুকু আমি বুঝি যে এরকমও স্বপ্নে হয়তো দেখে, আমি যদি আহারে থেকেই যেতে পারতাম ক্ষমতায় ৫টা ১০টা বছর, ৮৫ বছর ৯৫ বছর পর্যন্ত থাকলে অসুবিধা কি, বাংলাদেশের মানুষের মাথার উপরে থাকতাম, ভোট চোর, ভোট কেনা যায়, এরকম নোংরা জাতি, এই মানুষগুলোর উপরে থাকতাম, আমি শিক্ষিত মানুষ, অসুবিধা তো ছিল না, এটাও চায় সে।
হুম।
সুতরাং ইউনূস সাহেবের কি পরিণতি হবে সেটা তো আমরা অপেক্ষা করছি, দেখব। আমি আপনাকে একটা জিনিসকে লাইক করতে চাই, মানে একটা জিনিসে আলো ফেলতে চাই, সেটা হচ্ছে যে দেখেন, এই বিষয়টা আজকে আলোচনা হয়নি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে।
জি।
হ্যাঁ,
জি, আমি এই শেষের দিকে হয়তো তুলতাম প্রসঙ্গটা শেষ পর্যন্ত একটু তুলে ফেলুন।
হ্যাঁ,
জি, বলেন।
হ্যাঁ, আমি একটু বলতে চাই যে একটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছোট্ট একটা ঘটনা, হ্যাঁ, সমাজের অবস্থাটা। একটা মেয়ে, মহিলা ছাত্রী, সে তার বাসায় যাবে, দারোয়ানের সাথে উত্তেজনা হয়েছে, দারোয়ান ছাত্রীটার গায়ে হাত তুলছে। সেটার জন্য স্টুডেন্টরা এসে বলছে, এই করতে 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 কোথায় চলে গেছে। মানে একটা শিবিরের গুলিতে শিশু ইফতি নিহত, এলাকায় উত্তেজনা। এটা আমি একটা নিউজ দেখতে পাচ্ছি, দিনপত্র নামে একটা পত্রিকা, আমি জানি না সত্য মিথ্যা। প্রক্টর হাত জোড়ে ক্ষমা চাচ্ছেন। আবার ওইদিকে দেখা যাচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়ে কোন এক দাবিতে সব শিক্ষকরা শিকের ভিতরে আর ছাত্ররা বাইরে দিয়ে তাদেরকে তালা মেরে দিছে, বাইরে দিবে না। হ্যাঁ, একই সাথে সব জায়গাগুলাতে, ইউনিভার্সিটি গুলাতে এই হচ্ছে মোরাল মানে অবক্ষয়টা কোন জায়গায় শেখ ইয়া প্রফেসর ইউনূস নিয়ে গেছে।
সেখানেও হামলা হয়েছে।
আপনার শাসনের প্রয়োজন আছে। আমাদের এইসব দেশেও কিন্তু আমি আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি শেষ করে ফেলবো। যদি মঞ্জু ভাই বিশ্ববিদ্যালয় নিয়ে কিছু বলতে চান।
হ্যাঁ, বলবে, মঞ্জু ভাইয়ের কাছে একটু শুনবো।
শোনেন, আমি শুধু বলি আমাদের এখানে টিটিসি মানে পাবলিক বাস আছে না? ওটাকে একটা বাস আছে। ওইটাকে বলে টিটিসি বাস, টরন্টো ট্রানজিট, একটাই বাস। হ্যাঁ? সেই বাসে বাচ্চারা ওঠে। হুম? বাচ্চারা ওঠে, আধা পয়সা দেয়। তো ওরা নিজেদের মতো পয়সা দেয়। কিন্তু বাচ্চারা ধরেন পিছনে একটু শোরগোল করে, একটু ডিস্টার্ব, মানে বুঝেন তো ছোট বাচ্চারা একটু ফান করে। বাট ফানটা করতে হবে লিমিটের মধ্যে। না হলে আমি নিজে একদিন দেখেছি, আমি বাসে বসেছিলাম। বাসটা এক জায়গায় থামিয়ে বাস ড্রাইভার বাচ্চাগুলোকে নামায় দিছে। কারণ ওদের দুষ্টামি, ও ২ বার ও মাইকে বলছে তোমরা বন্ধ করো। তারপরে ওরা বন্ধ করে নাই। অন্যান্য যাত্রীদের অসুবিধা হচ্ছে, উনি রাস্তা নামিয়ে থামায় দিছে এবং সব জায়গায় এই কথাটা লেখা আছে। তোমরা বেয়াদবি যদি করো তাহলে কিন্তু সহ্য করা হবে না। বুঝছেন? সমাজে ফ্রিডম প্রয়োজন আছে। সমাজে বাচ্চারা নিজেদের মতো বড় হবে, কিন্তু একটা নিয়ম কানুন শাসনের মধ্যে থাকে। সেই শাসনের আগলটা প্রফেসর ইউনূস ভেঙে চুরে তছনছ করে দিয়েছে।
করে দিয়েছে।
আ